স্বাগতম আপনাদের অভিজ্ঞতার আলোকে চ্যানেলে। আজ আমরা আলোচনা করব এমন একটি সমস্যা নিয়ে, যেটা প্রায় প্রত্যেক মানুষেরই কখনো না কখনো হয়, পেট ফোলা, গ্যাস, খাবার হজম না হওয়া এবং বারবার ওঠা নামা করা হজমের সমস্যা। অনেকেই বলেন কখনো পাঁচ দিন ভালো থাকি, আবার পাঁচ দিন সমস্যা শুরু হয়। কেন এমন হয়? এর আসল কারণ কি? আর সমাধানই বাকি? আজকের ভিডিওতে সেই প্রশ্নগুলোর সব উত্তর আমরা খুঁজে বের করব। সাধারণ প্রশ্ন ও উত্তর। এক. খাবার খেলে কেন পেট ফেঁপে যায়? সাধারণত অপাচ্য খাবার, গ্যাস জমে থাকা, এনজাইমের অভাব বা আইবিএস এর কারণে হতে পারে। দুই. খাবার কেন নাভির কাছে আটকে থাকে বলে মনে হয়? গ্যাস ও অ্যাসিড জমলে চাপ পড়ে মনে হয় খাবার আটকে আছে। তিন. কেন কখনো কখনো গ্যাস বের হয় না, হাঁটতে হয় তারপর আরাম মেলে? অন্ত্রের স্বাভাবিক চলাচল দুর্বল হলে হাঁটার সময় তা সক্রিয় হয়, তখন গ্যাস বের হয়। চার. কারো বাড়ি গেলে বা বাইরে গেলে কেন সমস্যা বেড়ে যায়? ভিন্ন ধরনের খাবার, সময়মতো না খাওয়া, মানসিক চাপ ও লজ্জার কারণে। পাঁচ. বাড়িতেও কেন কাজ করতে অসুবিধা হয়? ক্রনিক হজম দুর্বলতা শরীরকে ভারী করে দেয়, শক্তি কমে যায়, তাই এমনটা হয়ে থাকে। ছয়. এই সমস্যা কি পুরোপুরি সারানো যায়? গুরুতর রোগ থাকলে চিকিৎসায় পুরোপুরি সারানো যায়, কিন্তু ফাংশনাল গ্যাস্ট্রিক বা আইবিএস হলে একেবারে নয়, তবে নিয়ম মেনে চললে নব্বই শতাংশ পর্যন্ত নিয়ন্ত্রণে রাখা যায়। সাত. ডাক্তারের কাছে গেলে কি করবেন? Gastroenterologist ultrasound, endoscopy, lab test ইত্যাদি দিয়ে নিশ্চিত করবেন। এরপর হজম শক্তি বাড়ানোর ওষুধ, গ্যাস কমানোর ওষুধ বা প্রোবায়োটিক দিয়ে চিকিৎসা করবেন। ঘরোয়া সমাধান। সকালে খালি পেটে গরম পানি করতে হবে। খাওয়ার পর হাঁটাহাঁটি করুন। মৌরি, জিরা, অজওয়ানের সেবন করতে পারেন খাওয়ার পর। ভাজা খাবার, তেল ঝাল, সফট ড্রিঙ্কস একদমই খাবেন না। প্রতিদিন এক বাটি দই বা মথা খান, এতে অন্ত্রের গুড ব্যাকটেরিয়া বাড়বে। নিয়মিত ব্যায়াম ও স্ট্রেস ম্যানেজমেন্ট অবশ্যই করতে হবে। বন্ধুরা, আশা করি আজকের আলোচনা আপনাদের কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর অবশ্যই অভিজ্ঞতার আলোকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখানে স্বাস্থ্য, জ্ঞান ও অভিজ্ঞতার আলোকে জীবনযাপনের সহজ সমাধান নিয়ে প্লেলিস্ট আকারে অনেক ভিডিও রয়েছে, যেগুলো আপনাদের জন্য খুবই উপকারী হবে। তাই অবশ্যই চ্যানেলটি ভিজিট করবেন। আপনার সুস্থতায় আমাদের কাম্য। ধন্যবাদ।